সবাইকে আমার চ্যানেলে আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো আজ একটু আমিষ খেতে ইচ্ছে হলো, তো তাই দেখো আমি নিয়ে এসেছি waterspinach, মানে এটা হলো কলমি শাক। আমাদের গ্রাম বাংলায় এটা পুকুরে জলে আমরা হতে দেখি এবং এটাতে সুন্দর একটা ফুলও কিন্তু হয়। তো এটার অনেক গুণাগুণ রয়েছে। তো আমি এটা নিরামিষও খাওয়া যায়, কিন্তু আজ আমার আমিষ খেতে ইচ্ছে হয়েছে, তাই আমি একাটি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ একদম গাছের যে উপরের পাতাগুলো, ডগার পাতাগুলো আছে নরম, এগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এগুলোতে ফেলার কিছু নেই, ডাঁটা পাতা সবই খাওয়া যায়। তো এগুলোতে কিন্তু ক্যালসিয়াম প্রচুর পরিমাণে রয়েছে, তাই অস্টিওপোরোসিসের যাদের সম্ভাবনা বা হয়েছে বা হচ্ছে ওদের, বা যাদের হাড়ের সমস্যা, ওরা কিন্তু নিয়মিত খেলে অনেকটাই মুক্তি পেতে পারে। তো আর স্কিনও ভালো থাকে এটা খেলে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমিষ করব, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, গোটা পেঁয়াজ আর একটা আলু। আর আমি একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট দেব, তোমাদের দেখাবো ওটা কি। তো এখানে নিয়ে নিয়েছি ঢেঁড়স। তো এখন তো কচি ঢেঁড়স বেরিয়েছে, তো ভালোই লাগবে খেতে। তো দেখো আমি ইন্ডাকশানের আঁচটা বাড়িয়ে দিচ্ছি এখানে, মানে তাপটা বাড়িয়ে দিচ্ছি। তো বাড়িয়ে দিয়ে আমি তেল এখানে দিয়ে দেবো কড়াইতে। তো যেটা বলছিলাম স্পিনাচ মানে waterspinach মানে কলমি শাকের গুণাগুণ সম্বন্ধে, এটা যদি আমরা নিয়মিত খেতে পারি অস্টিওপোরোসিস তো ভালো হবে, তো আর কিন্তু আমাদের স্কিন অনেক ভালো থাকবে, কারণ এটার মধ্যে রয়েছে কি হলো প্রচুর ভিটামিন এ, যেটা নাকি কোলাজেন বুস্টিংয়ে সাহায্য করে, মানে আমাদের কোলাজেন প্রোডাকশানে মানে তৈরিতে সাহায্য করে। কোলাজেন হলো এমন একটা জিনিস যেটা নাকি আমাদের শরীরে বলিরেখা পড়তে দেয় না, স্কিনটা টান টান রাখতে সাহায্য করে, তো স্কিন ভালো রাখতে সাহায্য করে কোলাজেন। এর এই কোলাজেন কিন্তু তৈরিতে সাহায্য করে এই কলমি শাক। তো এই নিয়মিত খেলে স্কিন ভালো থাকবে। আর এই দেখো আমার সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, এটা হলো গিয়ে, চিনতে পারছো এটা কি? এটা হলো গিয়ে আমার ছোটোবেলার খুব ফেভারিট ছিল, আমার মা করতো, বাবাও খুব ভালোবাসতো। তো এটা হলো গিয়ে চিংড়ি মাছ, মানে ড্রাই ফিশ। তো এটা হলো ড্রাই শুকনো চিংড়ি মাছ, যেটা ড্রাই প্রন যেটা, ওইটা একদম ফ্রেশ দেখে নিয়ে এসেছি। তো ভালোভাবে আমি নুন দিয়ে আর গরম জল দিয়ে এটাকে পরিষ্কার করে নিয়েছি। যদিও এখন শুকনো মাছ পরিষ্কারই থাকে, এতটা ময়লা থাকে না আগের মতো, তো তাও আমি একটু ফ্রেশ করে নিয়ে তারপরে আমি এটা আগে ভেজে নিচ্ছি। তো এটা লাল লাল করে ভেজে তুলে নেব। আর সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে, মানে স্মেলটা পেয়েই না মানে খিদে পেয়ে যায়, এত ভালো লাগে। তো অনেকদিন পর ইচ্ছে হলো গিয়ে একটু ড্রাই ফিশ খাওয়ার, তো এই জন্য কলমি শাকটা আমি একটু আমিষভাবে বানাচ্ছি। তো তোমরা যারা যারা ড্রাই ফিশ খেতে পছন্দ করো, ওরা এভাবে করলে অনেকটাই টেস্টি হবে এই শাকটা। তো দেখো আমার ড্রাই ফিশটা ভাজা হয়ে গেছে। তো এটা তুলে নিচ্ছি। এখন লবণ হলুদ কিছু দিলাম না, কারণ এটার মধ্যে এমনিতেই একটু লবণ আছে অলরেডি। তো তাই লবণটা পরে দেবো, কারণ এখন দেওয়ার কোনো দরকার নেই। তো আমি এটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি এই প্যানে আরেকটু তেল দিয়ে দিলাম, মানে কড়াইতে। তো তেল দিয়ে তারপর আমি এগুলো দিয়ে দেব। এগুলো কুচি করে কেটে নিয়েছি। একটা বড় কোয়া রসুন আছে এখানে, তো পুরো গোটা রসুনটাই নিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। তোমরা ঝাল পরিমাণ অনুযায়ী, তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকমই দেবে। তো এটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি দিয়ে দেবো কি হলো আমার মশলাগুলো। তো বেশি মশলা এতে লাগবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদ, এই যে। তারপর দিয়ে দেবো গিয়ে হলো মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা না, এমনিতেই মরিচের গুঁড়ো, তাই অল্প দিলাম, কারণ বেশি ঝাল হলে আবার অসুবিধা হবে খেতে আমার। তোমরা বেশি ঝাল চাইলে বেশি ঝাল দিতে পারো। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। তো এই হলো মশলা, আর মশলা আমি দেব না, কারণ আর মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো এমনিতেই এটা টেস্টি হয়ে যাবে, যেহেতু ড্রাই ফিশ আছে। তো আর ড্রাই প্রনটা না খেতে খুবই ভালো লাগে। তোমরা এমনিতেও খালিও এটা ফ্রাই করে খেতে পারো, বা এমনিতে তরকারির সাথে দিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে। তো কে কে তোমরা এই ড্রাই প্রনটা খাও বা খেয়েছো বলবে, আর কিভাবে খাও তোমাদের রেসিপিটাও বলবে, শেয়ার করবে, তাহলে আমিও খুব উপকৃত হব। তো আমি তো এইভাবে খেয়ে থাকি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার এখন এটা হয়ে গেছে মোটামুটি। আর এখন দিয়ে দিচ্ছি আলুটা, আমি কেটে রেখেছিলাম আলুটা, একটু বড় সাইজে রাখলাম, কারণ এটা হতে হতে আলুটা অনেকটাই নিচে থেকেই মিশে যাবে, তো তাই। আর ঢেঁড়সগুলো দেখো আমি এইভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি ঢেঁড়সগুলো, যেহেতু কচি আছে। তো দেখো এখন আমি আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তো আমি ঢেঁড়সগুলো এখন দিয়ে দিচ্ছি।
তো খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, খুব ভালো লাগছে। দেখো, এই ঢেঁড়সগুলো যদি আমি ছোট করি না, তো মিশে একদম থেতো হয়ে যাবে আর একদম খেতে ভালো লাগবে না। তাই এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, এভাবেই দেই, তো খেতে ভালো লাগে, একদমই গলে যায় না আর কি। তো ভালো লাগে শাকের সাথে খেতে। এটা হয়ে গেলে পর আমি দিয়ে দেবো কি হলো আমার স্পিনাচটা। তো এই দেখো, আমি একটু বড় করে কেটেছি, জলে ভালো করে ধুয়ে জলে ডুবিয়ে রেখেছিলাম, তো একটু বড় করে কেটেছি, যেহেতু এটা ডাঁটাগুলো নরম আছে, তাই এত কুচিয়ে, মানে কুচিয়ে কাটিনি। তো এখন আমি আমার দেখো মোটামুটি এগুলো ফ্রাই হয়ে গেছে, মিশে এসেছে, মশলা সহ কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো কি হলো অল্প একটু লবণ। তো দেখে তুমি লবণ আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, পরে দেখে কম বেশি হলে ঠিক করে নেওয়া যাবে। তো তারপর আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি, লবণের বাটিটা ধুয়ে অল্প একটু দিয়ে দিচ্ছি না, যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখো দিয়ে দিলাম এখানে। তো দিয়ে আমি একটু ভালোভাবে এটা আর একটু ভালোভাবে আবার কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এখন আমি যে কেটে রাখা শাকগুলো আছে ওইগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলি এখানে দিয়ে দেব অল্প অল্প করে। আর শাকটা থেকেও তো জল বের হবে, তো ওই জলেই একটু এটা সেদ্ধ হয়ে যাবে, আর জল দেওয়ার দরকার পড়বে না। তো দেখো আমি এভাবে ভিজিয়ে রেখেছি আর এভাবে তুলে নিচ্ছি, তো যাতে করে বালিগুলো যদিও থেকে থাকে, যদিও ভালোভাবে ধুয়ে নিয়েছি বেশ কয়েকবার, তাও বালিগুলো থেকে থাকলে নিচে পড়ে যাবে তাই। তো শাকে তো বালি থাকেই। তো দেখো এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটু ঢাকা দিয়ে দেব। তো এখানে আমি মিশিয়ে নিয়েছি ভালোভাবে। তো এখন ঢেকে দেব, বেশ কয়েক কিছুক্ষণ ঢেকে রাখতে হবে এটা শাকটা সেদ্ধ হওয়ার জন্য। তো চলো ফিরে আসছি। তো দেখতে পাচ্ছ অনেকটাই এখানে হয়ে এসছে শাকটা। তো এখন আমি দিয়ে দেব আমার যে প্রধান উপকরণটা আছে, যে ড্রাই প্রনটা, ওইটা এখানে দিয়ে দেব। তো বেশি এখানে এটা যেহেতু অলরেডি ভাজে আছে, বেশি এটাকে সেদ্ধ করার প্রয়োজন নেই। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো এটা মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার রান্না। আর লবণটা এমন সময় তোমরা দেখে নিও, লবণটা কম বেশি হলে এখন ঠিক করে নিতে পারবে। তো দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে সবকটা শাক।
তো অল্প একটু এখানে কি বলবো, মানে শাকটা অল্প একটু ঝোল ঝোল থাকতেই এই ড্রাই ফিশটা দিয়ে দিতে হবে, তাহলে গিয়ে এটার সঙ্গে মিশে যাবে সুন্দরভাবে শাকটার সঙ্গে ড্রাই ফিশটা। তো আমি তাই করেছি, দিয়ে দিয়েছি। দেওয়ার পর অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। তো তুলে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে রান্নাটা। এই দেখো, এখন আমি তুলে নিচ্ছি। আর ঢেঁড়সগুলো দেখো, একদম সব কিছু সাথে মিশে একদমই কি সুন্দর সুসিদ্ধ হয়েছে। তো সবগুলো শাক আমি এখন বাটিতে নামিয়ে নিচ্ছি। এভাবে করে খেলে না যেরকম পুষ্টিকর হয়, সেরকম সুস্বাদুও হয়। তো যেহেতু এই waterspinachের মানে কলমি শাকের অনেক গুণাগুণ রয়েছে, তো তাই এমনিতেও শাক খেলে তো ভালোই, সব ধরনের শাকেরই কিছু না কিছু গুণাগুণ রয়েছে। তো আমি এখন শাকটা বেশি পরিমাণেই রাখছি আমার খাবারে, তো আমার ছেলেকে দিই, কিন্তু আদির বাবা আবার শাক খেতে বেশি পছন্দ করে না। তো যাই হোক, এখানে রাখছি। তো তাই এইভাবে করে খেয়েও তোমরা আর আমাকে বলো কীরকম হয়েছে রান্নাটা। তো এই দেখো, আমি শাকগুলো এখানে তুলে নিয়েছি। এই হলো ফাইনাল লুক। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।